আজকে যে ড্রেসটা দেখাবো আপনাদেরকে, ইনশাল্লাহ এক দেখাতেই আপনাদের পছন্দ হবে। রাজস্থানে অরিজিনাল ইন্ডিয়ান, এটা হচ্ছে বুটিক্সের কাজ করা ড্রেস। রাজস্থানের লেহেঙ্গাগুলো যেমন আকর্ষণীয় ডিজাইন হয়, ড্রেসগুলো কিন্তু তেমনই আকর্ষণীয় ডিজাইন করা হয়। তো আজকে আপনারা কিন্তু নতুন বছরের নতুন একটা চমক দেখতে পারতেছেন। দেখুন এই ড্রেসটা সম্পূর্ণ হচ্ছে অরিজিনাল রাজস্থানি ইটালিয়ান ক্র্যাপের মধ্যে আমরা এখানে শাইনিং সিকোয়েন্সের কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসটা আজকে আপনাদেরকে একেবারে কিন্তু কম প্রাইসে আমরা দিয়ে দিব। এটা সম্পূর্ণ কিন্তু আপনাদের জন্য 4 পিসের একটা সেট থাকবে, 4 পিসের কিন্তু একটা সেট থাকবে ড্রেসটা। আজকে অবিশ্বাস্য দামে কিন্তু আজকে এই রাজস্থানের ড্রেসটা আপনাদের জন্য থাকবে। আমি ফুল ডিটেলসে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন, আপনাদের জন্য একেবারে নতুন একটা কালেকশন নিয়ে আসছি। মানে কন্ট্রাস্ট কন্ট্রাস্ট কাজ করা রাজস্থানের ড্রেসগুলো হয়ে হচ্ছে এমন। আপনারা ড্রেসের ডিজাইন এবং কালারগুলো দেখলেই বুঝতে পারবেন। তো প্রথমে আমি যে কালারটা দিয়ে শুরু করব, এটা হচ্ছে মূলত পেঁয়াজ কালার। কালারটা দেখুন, প্রথমে ড্রেসের ডিজাইনটা দেখুন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদ পার্টি ড্রেসের কালেকশন থাকবে, রাজস্থানি পার্টি ড্রেসের কালেকশন থাকবে। তো ড্রেসের ডিজাইনটাতে এখন চলে যাব। এই হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে। এখানে কয়েকটা লেয়ারে কিন্তু সুতার কাজ ডিজাইনটা করা, প্লাস হচ্ছে তার উপরে সিকোয়েন্সের কাজগুলো আছে। তো ড্রেসের মূল যে তিনটা কালার আছে, পেঁয়াজ, এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম, আর এটা হচ্ছে আকাশি কালার। আর ড্রেসের ডিজাইনটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে সম্পূর্ণ নেক লাইনটা থাকবে, সম্পূর্ণ জমাট বাঁধা সুতোর কাজ করা। ফুল বডিতে আমরা যা দেখতেছি সম্পূর্ণ কিন্তু এগুলো সুতার কাজ করা হয়েছে। এটা একটা ডিজাইনার আপনাদের জন্য পার্টি ওয়ারের কালেকশন, একেবারে কিন্তু জমাট বাঁধা কাজ করা, কাজগুলো নিখুঁতভাবে কাজ করা হয়েছে। মানে এগুলো লেহেঙ্গার যেমন কলি কলি থাকে, রাজস্থানি লেহেঙ্গারগুলো যেমন মানে এক একটা পার্ট থাকে, তো এই ড্রেসগুলো কিন্তু এক একটা করে পার্ট আছে। দেখুন এখানে একটা পার্ট, এখানে একটা শিলের পার্ট, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, মানে এখানে 6টা পার্ট আছে লেহেঙ্গা স্টাইলে কিন্তু এটা মানে চমৎকার আছে এই ড্রেসটা। এবং স্লিভসটা আমরা সিম্পলের মধ্যে স্লিভসের পার্টটাতে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। এটাই হচ্ছে এই ড্রেসের একটা মেইন সৌন্দর্য। আমি ড্রেসটা দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টও আপনাদেরকে দেখিয়ে দিব। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, এখন ব্যাক পার্টে চলে যাব। আর ব্যাক পার্ট থাকবে হচ্ছে এক কালার পেঁয়াজ কালারের মধ্যে, এটা সফট ইটালিয়ান ক্র্যাপের মধ্যে থাকবে, সফট একেবারে পিওর সফট ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে আজকের এই রাজস্থানের ড্রেসের কালেকশনটা কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার থাকবে, একেবারে সফট সালোয়ার প্লাস ইনার থাকবে। এখন আপনাদেরকে দোপাটাটা দেখাবো। দোপাটাটাও কিন্তু আকর্ষণীয় ডিজাইন। আজকে সুন্দর সুন্দর আপনারা 4টা কালার দেখতে পারবেন। ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দেবেন, প্রাইসটা অনেক কমে পাবেন। অরিজিনাল প্রোডাক্ট এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এগুলো রাজস্থানি পার্টি ওয়ার থাকবে আজকে আপনাদের জন্য। এবং ডিজাইনটা দেখুন ড্রেসের কত সুন্দর ডিজাইন। এ হচ্ছে দোপাটাটা থাকবে, একটা পার্টি ফেন্সি পার্টি দোপাটা থাকবে। এবং দোপাটাটার বর্ডারটাতে আমরা এখানে সুতার কাজ করা পাচ্ছি। এই যে কাটিং লেয়ারের ঢেডো ডিজাইন করা, সম্পূর্ণ কিন্তু এখানে সুন্দর করে ডিজাইন করা। এবং ফুল বডিতে কিন্তু এখানে সুতার কাজ করাগুলো পেয়ে যাচ্ছি আমরা। এবং ফেব্রিক্সটার মধ্যে একটা ভিন্নতা আছে, একেবারে কিন্তু গ্লোসি একটা ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। তো বাকি কালারগুলোতে চলে যাব, তার আগে ড্রেসের প্রাইসগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ভাইরাল এবং ট্রেন্ডিং। মানে রাজস্থানি লেহেঙ্গাগুলো যেমন আকর্ষণীয় ডিজাইন হয়, এই ড্রেসগুলো কিন্তু আকর্ষণীয় ডিজাইন, মানে কন্ট্রাস্ট কন্ট্রাস্ট।
লেহেঙ্গাগুলো হচ্ছে কন্ট্রাস্ট ভেলভেটের উপরে হয়, আর এটার ডিজাইনটা হচ্ছে, এই ড্রেসগুলো হচ্ছে কন্ট্রাস্ট কন্ট্রাস্ট ফেব্রিক্সের মধ্যে হয়, সফট ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে। এবং ডিজাইন দেখুন ড্রেসের কত যে সুন্দর থাকবে, মানে চমৎকার, হেভি ডিমান্ড এই ড্রেসটা, মানে শোরুমে আসে আর চলে যায়, এত চাহিদা থাকে এই ড্রেসটার মধ্যে। আর প্রাইসটা অনেক কমে পেয়ে যাবেন আজকে। এটা টোটালি আপনাদের জন্য 4 পিস থাকবে, ড্রেসটা সম্পূর্ণ আপনাদের জন্য 4 পিস থাকবে এবং প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
টোটালি 4 পিসের কালেকশন। প্রত্যেকে ভিউয়ার্স একটি করে স্ক্রিনশট নেবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওর আমরা ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। যারা ঈদ কালেকশন চেয়েছিলেন আগে ভাগে কিন্তু আমরা আপনাদেরকে ঈদ কালেকশনগুলো দিয়ে দিচ্ছি এবং দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালার, মূলত এটার যে মেইন কালারটা এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে এবং বড় দোপাট্টা, এগুলো ফেন্সি পার্টি দোপাট্টা পেয়ে যাবেন, একেবারে রিয়েল প্রোডাক্ট এগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 2000 টাকা করে পাবেন। তো ভিউয়ার্সরা, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড। এটা হচ্ছে paste colour, paste off white এবং চেরি মিষ্টি রেড কালার দিয়ে কন্ট্রাস্ট করা। প্রত্যেকটা ড্রেস এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে। আপনারা ড্রেসের ডিজাইনগুলো দেখুন, এগুলোর কোয়ালিটি মানে সব থেকে কিন্তু এগুলো বেস্ট থাকবে, মার্জিত ডিজাইন করা। এগুলো হচ্ছে রাজস্থানি ভাইরাল ড্রেস, এগুলো প্রত্যেকটা হচ্ছে রাজস্থানি ভাইরাল ড্রেস। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, একেবারে সফট সিল্কের মধ্যে পাবো আমরা সালোয়ার প্লাস ইনারটা, গ্লোসি ফেব্রিক্স কিন্তু, শাইনিং ফেব্রিক্সের মধ্যে। এরপরে আরও একটা কালার আছে ভিউয়ার্সরা, আপনারা কালারগুলো বোঝার জন্য যে চারটা কালার আজকে নিয়ে আসছি আমি, কালারগুলো বোঝার জন্য কিন্তু আপনারা প্রত্যেকে কিন্তু একটি করে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এবং ড্রেসের ডিজাইনটা দেখুন কত সুন্দর থাকবে, এগুলো প্রত্যেকটা ড্রেস অনেক বেশি স্মার্ট থাকবে। তো লাস্ট কালারে চলে যাচ্ছি, এটা হচ্ছে নোট কালার দিয়ে কন্ট্রাস্ট করা। স্লিভসটা যে কালার থাকবে মূল বডি কিন্তু আমরা ওই কালারেই পাবো। এটা হচ্ছে চেরি ম্যাজেন্টা, বটল গ্রিন আর নোট কালার কম্বিনেশনে রাজস্থানি ভাইরাল পার্টি ওয়্যার। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা 2000 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দেবেন এবং ঢাকার মধ্যে যারা আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার বাইরে কিন্তু আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এ হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার যে ফেসবুক পেজটা আছে Nadim Khan vlogs, এই সেম ইউটিউবের নামে কিন্তু আমার একটা ফেসবুক পেজ আছে, অবশ্যই কিন্তু আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। কন্টিনিউ কিন্তু আপডেট ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।